হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে। যদিও পূর্বে যে সকল মিশনারি এসেছিলেন তাদের কাছ থেকে এবং অক্ষয়ের কাছ থেকে আমি ইতিমধ্যে আপনাদের বিষয়ে অল্প অল্প জেনেছি। তবে প্রথমেই জানতে চাই, orakandi এখান থেকে অর্থাৎ এই ফরিদপুর মিশন বাড়ি থেকে কত দূরে? আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা নিঃসংকোচে আপনাদের ভাষায় কথা বলতে পারেন, কারণ আমি আপনাদের ভাষা এখন ভালো বুঝতে পারি।
orakandi এখান থেকে অনেক দূরে স্যার। আমরা যেখানে বাস করি সেখানে বছরের 6 মাস সমস্ত চাষের জমি জলে ডুবে থাকে। ধান চাষের উপরই অধিকাংশ লোক আমরা নির্ভরশীল। সেখানে বিভিন্ন জাতির লোক বসবাস করে। তবে আমাদের জনগোষ্ঠীর সংখ্যা সবথেকে বেশি স্যার। এই বৃহৎ জনগোষ্ঠীকে উচ্চবর্ণীয়রা চণ্ডাল নামে ঘৃণার চোখে দেখে।
সেখানে আর কি কি জাতি বাস করে?
হ্যাঁ স্যার, ওড়াকান্দিতে তেলি, মালি, মাহেশ্য, কামার, কুমোর, তাঁতি, ধোপা, কপালি, মালাকার, পণ্ডক্ষত্র, এমনকি মুসলমান সবাই আমরা পাশাপাশি থাকি। শুনেছি মুসলমান আগে ওখানে ছিল না, কিন্তু উচ্চবর্ণীয়দের অত্যাচারের ফলে বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেবের আগমনের আগে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ডিভিশনে আমাদের জনগোষ্ঠীর থেকে 90 লক্ষ মানুষ মুসলমান ধর্মে ধর্মান্তরিত হয়েছিল।
আমি শুনেছি হিন্দু এবং মুসলমানের মধ্যে বিরোধ হয়, তা আপনাদের সাথে বিরোধ হয় না?
হ্যাঁ স্যার, আমাদের সঙ্গে ছোটখাটো বিবাদ মুসলমানদের হয়, সেটাও আমরা নিজেরা নিজেরা মিটমাট করে নেই। মুসলমানরা তো অধিকাংশই আমাদের জনগোষ্ঠী, সকলের চলা বলা একই রকম। একটি রান্নাঘরে যেমন বিভিন্ন বাসনপত্র একই জায়গায় থাকলে একে অপরের সঙ্গে একটু ঠুনোঠুনি লাগে, ঠিক তেমনি আমাদের সাথে মুসলমানদের একটু বিরোধাভাস হয় এবং আবার মিলমিশ হয়ে যায়।
guruchand thakur এই বিষয়ে খুব খেয়াল রাখেন যাতে আমরা বিরোধ না করি। guruchand thakur নিজেই পড়াশোনা করেছেন মুসলমানদের মক্তবে। ওরা আমরা একই সাথে পাশাপাশি মিলেমিশে থাকি, কিন্তু ব্রাহ্মণ, কায়স্থ, বৌদ্ধ তাদের সাথে আমাদের কোনো মিলমিশ হয় না। তারা আমাদের প্রচুর ঘৃণার চোখে দেখে, মুসলমানদেরও ঘৃণার চোখে দেখে। ব্রাহ্মণ, কায়স্থ, বৌদ্ধ এই উচ্চবর্ণীয়দের অত্যাচারে আমাদের জীবন বিস্ময় যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। আমরা অনাবাদি জমিকে আবাদি জমিতে পরিণত করি, চাষাবাদ করতে পারি। আমাদের কাছে আগে অনেক জমি ছিল, ওরা ছলে বলে কলে কৌশলে সেই সব জমি আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। এখন আমাদের মানুষেরা তাদের জমিতে এবং বাড়িতে কাজ করে, তারা ইচ্ছা মতন খাটিয়ে নেয়, ঠিক মতন দিন মজদুরিও দেয় না। আমাদের অসুখ বিসুখ লেগেই আছে, চিকিৎসা করার ক্ষমতা নেই, সামান্য পরিধানটুকু আমরা জোগাড় করতে পারি না। আমাদের মানুষেরা হাড় ভাঙা খাটুনি খাটে, তবু সবসময় সইতে হয় বঞ্চনা, লাঞ্ছনা এবং ঘৃণা। এইভাবে মানুষ বেঁচে থাকতে পারে না স্যার। উঁচু জাতের লোকেরা আমাদের অস্পৃশ্য বলে, চণ্ডাল বলে এত ঘৃণা করে যে আমাদের ছোঁয়া লাগলে তারা স্নান করে ঘরে ওঠে। এত লাঞ্ছনা। এবং আট পেট খেয়েও যদি কেউ আমরা লেখাপড়া শেখার জন্য বিদ্যালয়ে যাই, আমাদের বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয় না। যদিও ঢুকতে দেওয়া হয়, সেখানে শিক্ষক থেকে শুরু করে উচ্চবর্ণীয় ছাত্ররা এত অবমাননা করে যা বলে আপনাকে বোঝানো যাবে না স্যার। আর সেই অবমাননা একটা বালকের পক্ষে সহ্য করা খুবই যন্ত্রণাদায়ক হয়ে পড়ে স্যার।
হ্যাঁ, একই কথা আমি আগেও শুনেছি। এই ভারতবর্ষে নিচু জাতির লোকেদের বিদ্যা শিক্ষার অধিকার ছিল না। রামচন্দ্র নামে একজন রাজা ছিলেন, যিনি নাকি এক শূদ্রকে শিক্ষা অর্জন করার চেষ্টা করার অপরাধে হত্যা করেছিলেন।
স্যার, সেই পরিস্থিতি এখনো আছে, তবে যেহেতু ইংরেজ সরকারের রাজত্ব, সুন্দর বিচার ব্যবস্থা আছে, তাই এখন আমরা শিক্ষা অর্জন করতে চাইলে আর হত্যা করতে পারে না। কিন্তু ইংরেজরা সব কিছু বুঝে উঠতে পারে না। উচ্চ বর্ণীয়রা সুকৌশলে চেষ্টা করে যাতে আমরা শিক্ষা গ্রহণ না করতে পারি।
তাহলে এখন আমাকে আপনাদের জন্য কি করতে হবে বলুন?
স্যার, আপনি মহান। আপনার একবার সচক্ষে আমাদের দুঃখ যন্ত্রণা দেখার জন্য আপনাকে যেতে হবে। এই আধমরা মানুষগুলোকে বাঁচানোর জন্য আপনাকে কিছু একটা করতে হবে স্যার। আপনার দয়ার শরীর অক্ষয়বাবুর মুখে আমরা সবই শুনেছি, আর আপনারও তো মানুষের জন্য প্রাণ কাঁদে। আপনি দুঃখী মানুষদের মঙ্গল করার জন্যই আপনার নিজের দেশ ছেড়ে এত দূরে এখানে আইসেন। আপনি গিয়ে একবার মানুষগুলোকে দেখে আসুন, তারা কত কষ্টে আছে। আমাদের আর কেউ নেই স্যার, আপনি আমাদের বাঁচান।
এই ঝরে পড়া চোখের জল মিথ্যা কথা বলছে না, এটা অভিনয় করে ঝরানো জল নয়। শুধু আপনাদের দেখে আসলে তো হবে না, কিছু একটা করতে হবে। কিন্তু কি করা যায় সেটাই আমি ভাবছি।
সাহেব, আপনি তো জানেন শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি হয় না। আপনি সেটা ভালো করেই জানেন। আমরা চাই খাই বা না খাই, আমাদের সন্তানকে আমরা লেখাপড়া শেখাতে চাই। আমাদের সমাজের যে মধ্যমণি মাথা guruchand thakur, তিনি আমাদের বলেছেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, কিন্তু ছেলে মেয়ে শিক্ষা দাও, এটাই আমি চাই। আমাদের খুব ইচ্ছা আপনি নিজে গিয়ে একবার সচক্ষে সব দেখে আসুন, আর আমাদের যে শিক্ষা আন্দোলন তার জন্য একটু সহযোগিতা করুন।